চাকরের বউর আবার বড় বড় কথা, কি পেলি চাকরকে বিয়ে করে?
এত অহংকার গৌরব, তাহলে কিসের চাকর? হ্যাঁ, জমিদারি একটা বাড়ি করে জমিদার বাড়িতে ওঠো, যাও না।
আমি এখন একটা গুরুত্বপূর্ণ কাজে যাব, আর এর মধ্যে জুতাটা পরতে যেয়ে দেখি ময়লা, তাহলে তুই আগে থেকে পরিষ্কার করে রাখবি না?
হাসান, এ হাসান,
জি আব্বা।
এক গ্লাস পানি নিয়ে আয়।
আচ্ছা আনতেছি আমি। আব্বা এই নেন।
রে এ পানি দেখে আনিস নাই? পানির মধ্যে নোংরা কেন? এই পানি মানুষ খায়? এ হারাম দাদা, চোখ নেই সাথে? দেখ তো কি এটা, কি পড়ে আছে?
আব্বা আমি তো ভালো পানি নিয়ে আসলাম, পাতা পাতা পড়লো কিভাবে আমি তো খেয়াল করিনি আব্বা। আমি আবার আনিয়ে দিচ্ছি আব্বা ফেলে।
এই দাঁড়া, এই যে খাস, খাওয়া গুলো আসে কোত্থেকে? হ্যাঁ, একটু মন দিয়ে সব কাজ করা যায় না? ও, এ মানে বাপের তালুক পাইছো, হ্যাঁ? যখন যা ইচ্ছা খাচ্ছ, যাচ্ছ, ঘুরতেছ, কিন্তু একটা কাজের কথা করলে তখন তোমার কি হয়? মন থাকে আর এক জায়গায়। হ্যাঁ, মন কোথায় থাকে? থাকে কোথায়?
আব্বা ওই যে কাজ করতেছিলাম তো, কাজ করতে করতে হঠাৎ করে আমি গ্লাসটা ধুইছিলাম, ভালো করে ধুয়ে আনেছিলাম, কিন্তু ওই আসার সময় আমার মনে হয় গাছের তিন একখান পাতা পড়েছে। আমি
ও, পাতা পড়ছে, গাছের পাতা আছে, তোর চোখের পাতা নাই? চোখ দিয়ে দেখিস নাই? হ্যাঁ, মনে হচ্ছে তোকে যে কি করবো আমি যে। যা দূর হ তুই চোখের সামনে থেকে। আরামজাদারা, খালি খাও, হ্যাঁ, বসে বসে খাওয়া আর ঘুম পাড়া, আর তো কোনো কাজের মুরদ নাই। আইসাও তো বউঠিছাও বড় লোকের বাড়ি, আরে বড় লোকের যে টাকা কামাই করতে কষ্ট হয় সেটুকু হিসাব আছে? বদমাইশের দল কোথাকার। তোকে শিখাবো কত, শিখাবো কত? তোর বাবা মাকে কিছুই শেখায় নাই।
আব্বা আমারে যা খুশি।
আচ্ছা, আবার মুখে মুখে তর্ক করে, এত তর্ক কিসের? যা তুই আমার চোখের সামনে থেকে দূর হ, দূর হ। বদমাইশের দল কোথাকার। হ্যাঁ, খাও আর ঘুমাও, একটু চিন্তা করো না এই খাওয়াগুলো কোত্থেকে আসে। আর একবার তোর দোষ পাই, তোকে যে আমি কি করব একমাত্র আমিই জানি। আর আমজাদারা কোথাকার।
বাবা, তোমরা কেন এমন করো? ওকে এবারে জামাই না?
কেন ওকে কি মাথায় করে নাচতে হবে আমাকে? ফকিন্নির আবার জামাই, হ্যাঁ এই বাড়িতে বসে বসে খায়, আরাম এসে থাকে। কেন একটু মনোযোগ সহকারে কাজ করলে কি হয়? এক গ্লাস পানি আনতে বলছি, পানি এনে দিচ্ছে নোংরা পানি, তার মধ্যে ময়লা পড়ে আছে, সঙ্গে চোখ নাই। হ্যাঁ এইটুক তো সেন্সে থাকা দরকার যে আমার শ্বশুরকে পানি দিচ্ছি, পানিটা একটু দেখে দেই। আবার জামাই, চাকরের আবার জামাই।
তুমি আমাকে বলতে পারতে, আমি পানি এনে দিতাম।
কেন মহাভারত কি অশুদ্ধ হয়ে গেছে? মানুষের জামাই মানুষের শ্বশুরকে পানি খাওয়ায় না? এত অহংকার গৌরব, তাহলে কিসের চাকর? হ্যাঁ জমিদারি একটা বাড়ি করে জমিদার বাড়িতে ওঠো, যাও না জমিদার সাজো, এখানে থাকার দরকার কি? বদমাইশের দল কোথাকার। চাকরের আবার আত্মসম্মানে বাধে। এতই যদি আত্মসম্মান বোধ থাকতো তাহলে আর এখানে চাকর থাকতি না। আরাম জাতারা।
কি রে, এ জুতা তো ময়লা কে? দাঁড়া, এই হাসানটা কোনো কামের না, ওর ব্যবস্থা করছি। এই হাসান, হাসান,
জি ভাই আসতেছি। ভাই ডাকছেন?
এই জুতা এত ময়লা কে? তুই বাড়ির কোনো কাম কাজই কি ঠিক মতো করবি না? এখানে কিন্তু শুধু খাওয়া পড়ায় রাখছি, শুধু পায়ের উপর পা তুলে রাখার জন্য। আমি একটা গুরুত্বপূর্ণ কাজে যাচ্ছি, এই সময় জুতাটা পরতে দেখে জুতায় কত ময়লা, দেখ চোখে ভালো করে দেখ।
ভাই আমি তো সব কাজই করি, বসে বসে তো খাই না। আমাকে তো জুতা পরিষ্কার কথা কিছু বলেন নাই।
আরে এই, তোকে কি সব কথা বলে দিতে হবে? এই যে আমার জুতা দুটো এখানে পড়ে আছে, তুই দেখবি না ভালো করে জুতাটা ময়লা কিনা পরিষ্কার? আমি এখন একটা গুরুত্বপূর্ণ কাজে যাব, আর এর মধ্যে জুতাটা পরতে যেয়ে দেখি ময়লা, তাহলে তুই আগে থেকে পরিষ্কার করে রাখবি না?
হ্যাঁ ভাইয়া, দেখছি অনেক ময়লা, কিন্তু কি করবো বলেন, এ বাড়িতে মেলা কাজ, গরু ছাগল দেখা লাগে, রান্না বাড়ি, ঘর মোছা, কাপড় কাচা, সব কাজ আমার করা লাগে। আসলে আমি তো এই বাড়ির জামাই, জামাই হিসাবে তো কোনো মূল্যায়ন পাই না, কিন্তু আমাকে চাকরের মতন খাটান, আমি তাও কিছু মনে করিনি, কিন্তু এত কাজ কেমনে করি? কারণ একটা চাকর রাখলে তো মানে আমার জন্য একটু ইজি হয়। আমি ব্যস্ত থাকি তো, এত ব্যস্ততার মধ্যে আসলে জুতা মোতা দেখার সুযোগ হয় না, দেখলে তো পরিষ্কার করে রাখতাম।
হারামজাদা চাকরের কথা কয়, তা তুই কি এই বাড়ি রে? এই শোন, তো গুনে গুনে আমি 5টা মিনিট সময় দিলাম, এর মাঝে জুতা দুটা পরিষ্কার করে রাখবি, তা না হলে তোর খবর আছে।
ঠিক আছে ভাই।
হ্যাঁ বসে জুতা পরিষ্কার কর, আমি আসতেছি।
কি রে, তোর আসতে এত লেট হলো কেন? আমি কখন থেকে দাঁড়ায় রইছি।
আর বলিস না দোস্ত, বাড়ির থেকে বেরোবার যায় দেখি জুতাটা ময়লা। ওই শালার হাসান আছে না, আমার জুতাটা পরিষ্কার করে রাখবি না বলতো? ওই শালার কাম কাজেরই কোনো ঠিক নাই, বাড়ির খালি ভালো মতো খাবি আর শুয়ে থাকবি, কোনো কামের ঠিক ঠিকানা আছে? এই যে বেরোচ্ছি, জুতাটা দেখি রাখবি না শালা, ওর জন্য তো লেট হয়ে গেল।
শালাক ধরে এক থাপড়ায় পারিসনি তুই।
হ্যাঁ ঠিকই কইছিস, ওই শালাক ধরে থাবড়ানেরই দরকার। আরে অনেক লেট হয়ে গেছে, বাদ দে তো, চল যাই।
কি কাজ কাম কি শেষ হলো? কয়টা বাজে এখন?
আসলে আমি চাইনি টাকা দিয়ে সম্মান কিনতে, আমি চেয়েছি একটা মানুষ হিসেবে একটা মানুষের মনের মধ্যে জায়গা করে নিতে, একটা পরিবারের সদস্য হতে চেয়েছি। আমার বিষয়ে তো তুমি সবকিছুই জানো। আমি এতিম হয়েছি অনেক আগে। আমি ছোট থাকতে আমার বাবা অ্যাক্সিডেন্টে মারা যায়। মা মানুষের বাড়িতে কাজ করতো, খুব কষ্ট করে আমাকে লেখাপড়া করিয়েছিল। আমার একটা বড় চাকরি হওয়ার আগেই আমার মা মারা যায়। আসলে কপালে আমার মনে হয় সুখ নাই, বুঝছো? আমি বাবা মার আদর, ভালোবাসা, স্নেহ, মায়া, মমতা এই জিনিসটা মনে হয় নাই। আমি তো তোমাদের এখানে পড়ে থাকি একটাই কারণ, এতিম মানুষ। আমি চেয়েছি যে আমার শ্বশুর যেন আমাকে ছেলের মতন দেখে, আমাকে বাবার আদর দিয়ে, মায়া মমতা দিয়ে আমাকে নিজের ছেলের মতন যেন আমাকে দেখে, আমাকে রাখে। কিন্তু এখানে এসে এত কিছুর কষ্ট, তোমার বাবার ব্যবহার, তোমার ভাই, আমার শালির ব্যবহার আমাকে অনেক ভাবায়, বুঝছো? আমার কষ্ট হয়। কিন্তু আমার কষ্ট তো আমি আসলে কার সাথে শেয়ার করি বলো? তোমাকে তো আমি বারবার বলেছি, আমি একটা সময় সবাইকে সবকিছু খুলে বলবো, কিন্তু তুমি একটু মুখ চেপে তোমার কষ্ট হলেও চুপ করে থাকবা, কারণ আমি সঠিক মানুষটাই চিনতে চাই, মানে আমি সঠিক মানুষটাই জানতে চাই। আমি তোমার বড় ভাইকে কিন্তু আমার আপন বড় ভাইয়ের মতনই সম্মান করি, তোমার ছোট বোনটাকে আমার আপন ছোট বোন মনে করি। তো জানি না মানুষ কেন এত নিষ্ঠুর হয়। তোমার বড় ভাই আমাকে দিয়ে জুতা পরিষ্কার করায়। আসলে আমি তো এই বাড়ির জামাই, কিন্তু ভেতর ভেতরে যে আমি এই বাড়ির একটা চাকর, এটা আমার মানতে অনেক কষ্ট হয় জানো। পাড়ার মানুষও অনেক কথা বলে। এদিন এক ভাইয়ের সাথে দেখা হয়েছিল, আমাকে মেলা কথা বলছে।
আমি সবকিছু সহ্য করে রয়েছি একটা মাত্র কারণ, সেটা হচ্ছে যে আমি মানুষ চিনতে চাই। আমার টাকা পয়সা ধন দৌলতের প্রতি কোনো লোভ নেই। আমি কি করবো এগুলা দিয়ে? আমি শুধু একজন সৎ মানুষ খুঁজি, একটা সৎ পরিবার খুঁজি, যাদের সাথে আমি সুখে শান্তিতে বসবাস করব, সংসার করব, ভালোভাবে থাকবো। জানো, আমার কপালে মনে হয় সুখ নেই। আমার আমার এই বিষয়টা তুমি কাউকে কিছু বলো না। আমি আমি সময় হলে সমস্ত কিছু সবাইকে বলে দেব। তুমি শুধু একটু ধৈর্য ধরো, দোয়া করো আল্লাহ যেন আমাকে ধৈর্য ধরার তৌফিক দান করে। আমার যত কষ্ট হোক আমি বোঝানোর চেষ্টা করব। আর আমি এভাবেই থাকতে চাই। আমার মনে হয় এটা আমার একটা পরীক্ষা। যাক, তুমি এসব বিষয়ে কিছু মনে করো না, হ্যাঁ?
সত্যি বলতে ভাগ্য করে আমি তোমার মতো একটা স্বামী পেয়েছি। এত ধৈর্য তোমার, তুমি কি আসলে একটা মানুষ বলো? আমার তো তোমার এই কষ্টগুলো সহ্য হয় না জানো। তবে আমি তোমাকে পেয়ে অনেক খুশি।
যাক, বাদ দাও না সমস্ত কথা, ঘুমাবো। সকাল সকাল উঠতে হবে, নামাজ পড়তে হবে। আজকে অনেক কাজ করছি, হ্যাঁ?
হ্যাঁ।
ঘুম থেকে উঠতে লেট হলে ডাক দিও।
ওই যে সামনে ময়লাটা, ওটা ঝাড়ু দে।
আচ্ছা, ঝাড়ুটাকে তুইও দিতে পারিসনি? ঝাড়ু কি আমি একাই দেবো নাকি? বাড়ির মিয়া কি আমি একা নাকি?
চাকরের বউর আবার বড় বড় কথা। কি পেলি চাকরকে বিয়ে করে?
চুপ থাক, চাকর তো তোরা বানায় রাখছিস। চাকরকে বিয়ে করে কি পাইছি তা আমি জানি। আমি একটা ভালো মানুষ পাইছি,
তাই নাকি? কি পেলি ভালো মানুষের ভেতর?
সেটা তোরা এখন বুঝবি না, সময় আসুক পরে বুঝবি।
চুপ থাক, চাকরের বউর আবার বড় বড় কথা।
যা তো যা, কোনো বাড়ির কাজে হাত দেবে না, শুধু কথা বলতে আসে।
পিঙ্কি, এই পিঙ্কি, এইদিকে আয় তো, সব শুনে যা।
আসছি বাবা।
শোন, কালকে বাড়িতে বড় একটা কোম্পানির অফিসার আসবে, বিশাল বড় অফিসার। এখন সমস্যাটা হচ্ছে এই হাসানকে বলবি সারা বাড়িটা যেন চাকচিক্য করে রাখে, ঘরগুলো গোছায় রাখে, আর ও নিজেও যেন একটা ভালো কাপড় চোপড় পরে থাকে।
কারণ ও তো একটা জঞ্জাল, কি পরিস্থিতিতে থাকে, আমার মান সম্মান সব তো গেল। এখন ওই সমস্ত অফিসারের কাছে যদি আমার মান সম্মান যায় তাহলে কিন্তু আমার মাথায় আগুন উঠে যাবে। আমি কথাটা তোকে জানা দিলাম, মনে থাকবে? সেইভাবে হাসানকে সবকিছু বলে দিস, ও সেভাবে যেন থাকে, আর সব সময় যেন ওই অফিসারের সামনে ঘোরাঘুরি না করে, ঠিক আছে?
জি বাবা।
বুঝতে পারলি? ঠিক আছে, যা।
বাবা, ওকে এ বাড়ি থেকে তাড়িয়ে দিলেই তো হতো।
আরে তুই বুঝতে পারছিস না, ওকে যদি বাড়ির থেকে এখন সরায় দেই তাহলে বাড়ির কাজকামগুলো কে করবে? আর যে চাটা ওদেরকে দিতে হবে না, সেগুলো কে করবে?
ও আচ্ছা, হ্যাঁ।
ঠিক আছে, তুই তোর কাজে যা।
ওকে, তাহলে আসছি আমি। ভাইয়া দাঁড়া, তোর সাথে একটা কথা আছে।
হ্যাঁ, কি কথা বল।
বাবা বলল কালকে বড় এক অফিসার আসবে বাসায়।
কি বলিস, কালকে বাসায় বড় অফিসার আসবে? তাহলে ফকিনির বেটা হাসান কি করবে? ওকে এই বাড়িতে থাকবে নাকি?
বাবাকে বললাম ওকে তাড়িয়ে দিতে, বাবা বলল এই চা পানি আনতে তো মানুষ লাগে, ওকে দিয়ে আনানো যাবে, থাক।
আরে না না, বিষয়টা তো সেটা না, চা পানি দিতে না হয় মানুষ লাগবে সেটা ঠিক আছে, কিন্তু এই ফকিনির বেটা থাকলে তো সমস্যা, ও তো গন্ধ, বাড়ি ঘর তোর গন্ধ হয়ে যাইবো। আর তাছাড়া ওরে এখানে রাখা যাবে না, ও যদি থাকে আমার বিশ্বাস কোনো না কোনো ভেজাল বাঁধাইবে।
হ্যাঁ সেটাই তো, আমারও মনে হয় ওকে তাড়িয়ে দিলেই ভালো হয়।
আচ্ছা ঠিক আছে, যাক বাবা কোথায়?
বাবা বসে আছে উপরে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আমি বাবার সাথে কথা বলে দেখছি কি বলে। আচ্ছা ঠিক আছে, তুই যা, আমি দেখি।
ওকে দেখো।
বাবা কি শুনলাম কালকে নাকি বড় অফিসার আসবে, আর ওই হাসানের বেটাও নাকি এই বাড়িতে থাকবে, এ কথাটা কি সত্যি?
আচ্ছা তুই যখন আসছিস ভালো কথা, তোর সঙ্গে আমার অনেক গুরুত্বপূর্ণ কথা আছে, ওই চেয়ারটা নিয়ে এসে বল আমার পাশে।
হ্যাঁ বাবা, কি কথা বলো।
কথাটা হচ্ছে কি, তুই যে কথাটা বললি আগে সেটার উত্তরটা আমি দিয়ে নেই। এই যে হাসান সম্পর্কে যে কথাটা বললি, ওকে যে বাড়ি থেকে এখন বের করে দেব, ওকে বাড়ি থেকে বের করে দিলে এর প্রতিক্রিয়াটা কি হবে তা জানিস?
কি হবে?
তোর বড় বোনটা মনে কষ্ট পাবে, আর আমি চাই না যে ও মনে কষ্ট পাক, যার কারণেই একটু সমস্যা হবে, কিন্তু তবুও বাড়িতে থাক। আর তাছাড়া ধরো কাজের লোকের তো দরকার আছে। আর আমি ওকে বলেছি যে ওকে বলিস, হাসানকে বলে দিস যেন ওই দিনে ভালো কাপড় চোপড় পরে থাকে, ঠিক আছে? আচ্ছা যাক সে কথা, আমি একটা মনে মনে প্ল্যান ভাবছি রে, প্ল্যানটা মনে করলাম যে তোর সঙ্গে একটু শেয়ার করি।
কি প্ল্যান?
এই যে অফিসারটা আমাদের বাড়িতে আসতেছে না, বিশাল বড় অফিসার। আর শুধু তাই না, আমি আরো জানতে পারলাম ওর নাকি বেশ কয়েকটা কোম্পানি আছে, বিশাল বড় অবস্থা। চিন্তা ভাবনা করলাম মেয়েটা বড় হয়ে গেছে, বর্তমান যুগ জামানা তো ভালো না, কখন কি করে বসে, আর ছেলে পেলেদের মনের মধ্যে কি আমরা যেতে পারি? তারপরে এই মোবাইলের যুগ, এটা তো আরো খারাপ যুগে পড়ে গেছি আমরা। ভেবে দেখলাম এই অফিসারটার সঙ্গে যদি ছোট মেয়েটার বিয়ে দিতে পারতাম তাহলে মনে হয় আমি সাকসেসফুল হতে পারতাম।
আরে আব্বা, এটা তো খুবই ভালো কথা, আমি তো তোমার মতো করে ভেবেই দেখি নাই। তুমি তো খুবই ভালো কথা শোনাইলে। না, আসলেই তুমি বাবা, এজন্যই বলে বাবারা ছেলে মেয়ের চিন্তা করে। এই যে তুমি যেভাবে চিন্তা করছো, আমি তো ভাই হয়ে সেভাবে ভাবতে পারি নাই যেটা তুমি ভাবছো। যাক, সমস্যা নাই, তোমার সিদ্ধান্তটা ঠিক আছে, আমি তোমার সাথে এক।
শোন, ওই বুদ্ধিটুকু যদি আমার মাথায় না থাকবে তাহলে আমি বাবা কেন? আর বাবারা সবসময় সন্তানদের নিয়ে ভাবে, এই যে তোকে নিয়েও ভাবি। এই অফিসারটার সঙ্গে যদি তোর ছোট বোনটাকে বিয়ে দিতে পারি, আশা করি তোর ভাগ্যটা খুলে যাবে, তুইও তো বড় অফিসার হয়ে যাবি তখন। তবে শোন, এর জন্য আমাকে অনেক খড়কুটো পোড়াতে হবে, সেটা সমস্যা নাই, আমি ওর পিছে লেগে থাকবো যতক্ষণ পর্যন্ত আমি সাকসেসফুল না হব। আমি কিন্তু ছেড়ে দেওয়ার বান্দা না। তোর কাজ শুধু তুই আমাকে একটু সহযোগিতা করবি।
আরে বাবা, তুমি এত চিন্তা করো না, শুধু সাহায্য কেন, এই আগুন জ্বালাইতে যত তেল খড়ি লাগে সব আমি দিব, তুমি শুধু এগিয়ে যাও।
আচ্ছা, সবই তো শুনলি, এখন আমার কথা হচ্ছে কি, তোর কিন্তু আর একটা দায়িত্ব পালন করতে হবে।
কি দায়িত্ব?
এই যে একটা কথা আছে না, তীরে এসে নৌকা ডোবে। আমরা যে প্ল্যান প্রোগ্রামটা করছি, তোর বোনের দিকে একটু খেয়াল রাখিস, মোবাইলে কার সঙ্গে কথা বলে, কোনো ছেলের সঙ্গে ওঠা বসা করে কিনা, এগুলো একটু নজর রাখবি, কারণ বর্তমান যুগ, বুঝতে পারছিস না? লাস্টে দেখা গেল আমি এক চিন্তা করছি তার জন্যে, সে করছে তার চিন্তা।
না বাবা, তুমি ঠিকই বলছো। আচ্ছা সমস্যা নাই, আমি বিষয়টা দেখবো না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুই যা,
সে যাচ্ছে, কিন্তু বিষয়টা হচ্ছে ওই হাসানের ব্যাপারটা কি হবে?
ওটা নিয়ে তোকে টেনশন করতে হবে না, সেটা আমি দেখবো, যা।
আচ্ছা ঠিক আছে বাবা, তাহলে আসি।
আচ্ছা।